আপনি কি জানেন, পৃথিবীতে এমন কিছু ভয়ঙ্কর শব্দ আছে যার রহস্য আজও বিজ্ঞান সম্পূর্ণভাবে উন্মোচন করতে পারেনি? এই শব্দগুলো কখনো আসে গভীর সমুদ্রের তলদেশ থেকে, আবার কখনো ভেসে আসে আকাশের বুক থেকে। চলুন আজ জেনে নিই পৃথিবীর ৫টি অদ্ভুত প্রাকৃতিক শব্দের গল্প, যা বিজ্ঞানকেও করেছে হতবাক। ১৯৯৭ সালে প্রশান্ত মহাসাগরের গভীরে রেকর্ড হয় এক বিশাল শব্দ, এত শক্তিশালী যে হাজার কিলোমিটার দূরের সেন্সরেও ধরা পড়ে। বিজ্ঞানীরা প্রথমে ভেবেছিলেন হয়তো কোনো বিশাল সামুদ্রিক প্রাণী এই শব্দ করছে, কিন্তু পরে দেখা যায় এর উৎস আজও অজানা। কেউ বলেন এটা বরফ ভাঙার শব্দ, আবার কেউ বলেন হয়তো সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা কোনো অজানা শক্তি। এখনও পর্যন্ত the bloop পৃথিবীর অন্যতম রহস্যময় শব্দ। আমেরিকার নিউ মেক্সিকো রাজ্যের তাওস শহরে অনেকেই শুনেছেন এক অদ্ভুত গুনগুন শব্দ, যেন দূরের কোনো ইঞ্জিন ক্রমাগত চলেছে। কিন্তু যত যন্ত্রই ব্যবহার করা হোক না কেন, এই শব্দের কোনো উৎস কখনো পাওয়া যায়নি। বিজ্ঞানীরা বলেন হয়তো এটা মস্তিষ্কের শ্রাবণী বিভ্রম, আবার অনেকে বলেন এটা পৃথিবীর ভেতরের কোনো কম্পন। তবুও taos hum রয়ে গেছে আজও এক অমীমাংসিত রহস্য। ২০১১ সাল থেকে পৃথিবীর বিভিন্ন দেশে মানুষ শুনেছে এক ভয়ঙ্কর ধাতব শব্দ, যেন আকাশে বাজছে বিশাল ট্রাম্পেট। কেউ বলে এটা পৃথিবীর বায়ুমণ্ডলে তৈরি শব্দ তরঙ্গ, আবার কেউ বলেন হয়তো এটি প্রাকৃতিক গ্যাসের চাপের প্রতিক্রিয়া। কিন্তু অনেকেই বিশ্বাস করেন এটি পৃথিবীর অজানা শক্তির এক গোপন বার্তা। স্কাই ট্রাম্পেটস এখনও আমাদের কানে রহস্যের সুর তুলে বাজছে। প্রশান্ত মহাসাগরের তলদেশে ১৯৯১ সালে রেকর্ড করা হয়েছিল একটি অদ্ভুত ধারাবাহিক সাউন্ড সিগন্যাল, যার নাম দেয়া হয় আপসুইপ। এটি এমনভাবে ওঠানামা করে যেন কেউ সমুদ্রের গভীরে কিছু টিউন করছে। নোয়ায়ের গবেষকরা বছরের পর বছর শুনেছেন এই সাউন্ড, কিন্তু এর উৎস আজও অজানা। সময়ের সাথে সাথে এর ভলিউম কমে গেছে, তবুও আপসুইপ থেকে গেছে এক বৈজ্ঞানিক রহস্য।
1980-র দশকে বিজ্ঞানীরা আবিষ্কার করেন এক এক একাকী তিমিকে, যে অন্য সব তিমির চেয়ে একেবারে ভিন্ন সুরে গান গায়। তার সাউন্ড ফ্রিকোয়েন্সি 52 হার্জ, যা অন্য কোনো তিমির সঙ্গে মেলে না। তাই বিজ্ঞানীরা তাকে বলেন the loneliest whale. সে আজও সাগরের বিশাল নীল অন্ধকারে একা গান গেয়ে বেড়ায়, যেন পৃথিবীর নিঃসঙ্গ সুরের প্রতীক। এই শব্দগুলোর প্রকৃত উৎস আজও কেউ জানে না। কেউ বলে এরা প্রকৃতির নিজস্ব সঙ্গীত, আবার কেউ বলে পৃথিবীর গভীরে লুকিয়ে থাকা কোনো অজানা শক্তির প্রতিধ্বনি। আপনি কি মনে করেন, এই শব্দগুলো কি কেবল প্রকৃতির সৃষ্টি, নাকি অন্য কোনো রহস্যময় প্রযুক্তির ছোঁয়া? কমেন্টে জানান আপনার মতামত।
প্রিয় বন্ধুরা, আপনারা যদি এমন রহস্যময় কন্টেন্ট পছন্দ করেন এবং এরকম নিয়মিত রহস্য, থ্রিলার ও ফ্যাক্ট বেসড ভিডিও পেতে চান, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।